Good morning. আর তখন বাজে ভোর সাড়ে চারটে। আমরা সবাই উঠে গেছি, কারণ আজ হলো সেই বহু প্রতীক্ষিত দিন, বিয়ের দিন। আর আজকে সকাল সকাল উঠে গেছি কারণ আমাদের অধিবাস ভোরবেলা হয়। তো দিদি এই জন্য সব গয়না পরে নিচ্ছে, মানে আমাদের সকালবেলায় সব গয়না মোটামুটি পরে নেয়। তো যা যা দুটো একটা ছিল ও পরে নিয়েছে। আর আমরা সবাই ঘুম থেকে উঠে ভোর সাড়ে চারটের সময় বসেছি। তো আমাদের সবারই অবস্থা খুব খারাপ ছিল, আর ও ও কান্নাকাটি করছিল, আর শীতও লাগছিলো অত সকালবেলা। তো এই জন্য আমি ওকে চাদরও দিয়ে দিচ্ছি। আর দেখো আমি পাশে সোয়েটার পরে বসে আছি, আর মামি ওকে এখন বরণ করছে, কারণ এই কাজটা আমাদের মধ্যে মামিরাই করে। আর আমাদের সকালবেলা অধিবাসের সময় খেতে হয় দই চিড়ে, কিন্তু সকালবেলা ওই খাবার খাওয়া যায় না, তবু সারাদিন যেহেতু না খাওয়া থাকতে হবে, তো এই জন্য অনেক কষ্ট করে হলেও এটা খেতে হবে। দেখতে দেখতে বেজে গেল সকাল সাড়ে সাতটা, আর আমাদের আশীর্বাদ করতে যাওয়ার টাইমিংটা ছিল সকাল সাড়ে সাতটায়। এই জন্য মামা আর মামি রেডি হয়ে বেরিয়ে পড়েছে, কারণ এত সকালে আশীর্বাদ করতে যাওয়ার মতো সেই সময় কেউ ছিল না। যে জিনিসগুলো দিয়ে আশীর্বাদ করতে যাওয়া হয় মামা সেগুলো একবার আগে চেক করে নিচ্ছে। দিয়ে মামা আর মামি বেরিয়ে পড়েছে। আর এই দেখো মায়ের হাতে দুটো মিষ্টির ভাঁড়, মানে একটাতে আছে দই আর একটাতে আছে মিষ্টি। সকাল সকাল মেসোও বেরিয়েছে, কিন্তু মেসো যাবে না, যাবে হচ্ছে মামা আর মামি। আর আমাদের গাড়িও চলে এসেছিলো, তো মামি উঠে পড়ছে সব জিনিস নিয়ে, আর বাবু দাঁড়িয়ে আছে, আর কাকাও সকাল সকাল বেরাচ্ছে, কাকারও কোথাও যাওয়ার ছিল। আর আমাদের মধ্যে নাকি নিয়ম আছে সকালবেলা দুধের ক্ষীর করে রাখতে হবে আগের দিন, সেটা সকালবেলা খাওয়াতে হবে। তো আমি বিয়ে উপলক্ষে সব নতুন নতুন নিয়মগুলো জানলাম। আর এখন তাড়াহুড়ো করে যাচ্ছি, ছেলের বাড়ি থেকে লোক চলে এসছে তাদেরকে আনতে, মানে তত্ত্ব দিদির গায়ে হলুদের তত্ত্ব গায়ে হলুদ সব চলে এসছে, ওগুলোকে আনতে যাচ্ছি। মাসি আর আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই যাচ্ছি, আর পরে সবাই আসছে, আর ক্যামেরাম্যানরাও আমাদের পিছন পিছনই আসছে, আর সবাই চলে এসছে। আর এখন হবে আশীর্বাদ। তো দেখো দিদিকে আশীর্বাদ করছে, আর এখানে ওকে হার দিয়ে নেকলেস দিয়ে আশীর্বাদ করছে। আর যারা যারা এসছে সবাই ওকে এখন আশীর্বাদ করে নেবে।
হুম, পরিয়ে দেওয়াটাই ঠিক আছে। আমি করে দেবো, আমি করে দেবো।
আবার দিয়ে।
এইদিকে দে, ও তোর হাতে রাখিস কেন? আমি তো এখানে আসি।
একটু উড়ে দাও, একটু উড়ে দাও। ঠিক আছে সব।
আমি এসছে না।
এই আর কি করছে।
একটু ওদিকটা ঘোরো। হ্যাঁ, যখন বলবো আস্তে আস্তে এদিকটা ঘুরবে।
নম এতদ আসনম ষষ্ঠী দেব্যই নমো নমো নমো। নিচে ঠেকাবেন, নিচে ঠেকাবেন, নিচে রেখে ওর ওর কপালে দেবেন। হ্যাঁ হ্যাঁ, এরকম এমনভাবে ঠেকাবেন যেন চুলটা পড়ে যায়,
দিয়ে সবই ধর, হাতে দিবি, অতখানি যান, ধর।
নম স্বস্তি নো ইন্দ্র সভা স্বস্তি নো নৈষ্টাক্ষ অরিষ্ট নেমি। ঠিক আছে। হ্যাঁ, দীপেনং রবিদ্যুতং।
এদিকে তাকান একটু। এইদিকে।
ওদিকে আমাদের বৃদ্ধি হচ্ছে, আর ওই বাড়ির লোকেরা, আমার দিদির শ্বশুরবাড়ির লোকেরা এখন বেরিয়ে পড়েছে, আর আমাদের বেনি তো দুষ্টুমি করছে।
হায়েস আমরা সামারাজি হয়ে যাবে।
এই প্রথম ভাবলাম যে একটা ভালো কন্টেন্ট পেলাম, কিন্তু আজকে কোনোভাবে আমি কোনো ভিডিও কিচ্ছু না, আমাকে আমার ব্লগে কেউ দেখতেই পাবে না। আমি একে তাকে একটু ধরিয়েছি দু এক মিনিট, কিন্তু আমাকে আমার ব্লগে বিয়ে বাড়িতে কেউ মনে খুঁজেই পাবে না। কালকে একটু যদিও বা সেজেছিলাম, আজকে সকাল থেকে সম্ভবই হলো না। আর সুরজিৎ একটু তাকা, আমি বাবা আমরা এখন যাচ্ছি একটু টিফিন খেতে, টিফিনটা খেয়ে নিই, কারণ প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। আমাকে দাও না, আমাকে একটু খেতে দাও। না ফুলে আমার ওদের ফুল সব কলকাতা থেকে আমার দাদু নিয়ে এসে দিয়েছে, ওটা কথা কি হবে?
এটা বোধহয় সত্যিই ছিল, মানে সত্যিই কথাটা যে নিজের বাড়ির কোনো অনুষ্ঠানে কখনোই সাজা যায় না। কিন্তু আমি প্রথম থেকেই ভাবতাম দিদির বিয়েতে আমি ভীষণ সাজবো, সকাল থেকে, মানে আগের দিন থেকে, মানে একদম যত অবধি অনুষ্ঠান তত অবধি। কিন্তু তোমরা দেখো, এই প্রথম মনে হয় আমি অন্য বিয়ে বাড়িতে খুব সাজতে পারি, মাথায় ফুল লাগাতে পারি, আজকে আমি কিচ্ছু করতে পারিনি। মানে আমি কোন দিকে যাবো দিশাহারা হয়ে পড়েছি, মানে আমি আর কিছু বলতে পারছি না, আমার মুখে আর ভাষা নেই, আমি কোন কোন দিকে গিয়ে কি করতে পারবো। তো আমি খাওয়া দাওয়া সেরে আমি এলাম ওপরে, যেখানে আমাদের বিয়ের মণ্ডপটা তৈরি হয়েছে।
এই যে ওইখানে বিয়ের মণ্ডপ তৈরি হয়েছে, আমি পরে ঘুরে পুরোটা দেখাবো। কালকে আমার দুই বোন মিলে ওখানে আলপনা দিয়ে গেছে। আর আমি কাল থেকে এক একবার এসেছিলাম, ওপরে খুব সুন্দর সুন্দর ঝাড়ও দেওয়া হয়েছে, ওগুলো সব ঝাড়বাতি, ওগুলো পরে পরে ওগুলো দেখাবো তোমাদেরকে। কাকিরা সাজতেও শুরু করে দিয়েছে, আমার দিদির সাজ অলমোস্ট শুরু হয়, মানে ডান হয়তো, আমি এখনো যাইনি। তো চলো একটু দেখাই ওদের সাজ কতদূর কী হলো। তো আমি কতটা কি ব্লগ শেয়ার করতে পারবো সত্যিই আমি জানি না, একটু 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 যতটুকু পেরেছি দেখাচ্ছি, না আমি একেবারে দিশেহারা হয়ে পড়েছি। তো চলো আমি এখন একটু বাড়ি যাই, দেখি দিদির কতদূর কী হলো, তারপর আমাকেও রেডি হতে হবে। আর কতটা রেডি হতে পারবো আমি জানি না, কারণ আমারই সব দায়িত্ব, আমি রীতিমতো ভেবাচাকা খেয়ে যাচ্ছি।